নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি শ্রী নৃসিংহ জয়ন্তীর ইতিহাস ও পৌরাণিক কাহিনী। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম ধর্মের নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে চলুন বন্ধুরা, আজকে জেনে আসি শ্রী নৃসিংহ জয়ন্তীর ইতিহাস ও পৌরাণিক কাহিনী। প্রতিটি উৎসবের পেছনে কোনো না কোনো পৌরাণিক ঘটনা রয়েছে, যা জানলে ভক্তি শ্রদ্ধা অনেক গুণে বেড়ে যায়। পৌরাণিক কাহিনী অনুসারে ঋষি কেশব তার স্ত্রী দিতির দুই সন্তান ছিল, তাদের নাম হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষ। দুই ভাই ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য কঠোর তপস্যা শুরু করেন। ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাদের এমন বর দেন যে দেখা যায় পৃথিবীর কোনো জীব বা অস্ত্র, এমনকি দেবতারাও তাদেরকে হত্যা করতে পারবেন না। বর পেয়ে তারা অবিচার হত্যা শুরু করে দেন। এমন অত্যাচার সহ্য করতে না পেরে অবশেষে বিষ্ণু বরাহ অবতার ধারণ করে হত্যা করেন হিরণ্যাক্ষকে। তারপর নৃসিংহ অবতার নিয়ে হিরণ্যকশিপুকে হত্যা করেন, আর তাই থেকেই পালিত হয়ে আসে নৃসিংহ জয়ন্তী উৎসব।
ধন্যবাদ।